ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে। কথায় বলে প্রেম করে বিয়ে করা সদনা গাছের খাট বানিয়ে শোয়া সমান, কখন কোন মুহূর্তে ভেঙে যাবে রে দিদি কেউ বলতে পারবে না। আমি নয়ন তুই ছিলি রে তারা, তোর প্রেমে ছিলাম দিশাহারা। আমি নয়ন তুই ছিলি রে তারা, তোর প্রেমে ছিলাম দিশাহারা। আমি আগে বুঝিনি ওরে ও বেমান যাবি রে ছেড়ে, আমি আগে বুঝিনি ওরে ও বেমান যাবি রে ছেড়ে। ফিরে আয়, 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 ফিরে আয়। না না দিদিরা, তোমরা তো সংসার করছো, তোমরা তো স্বামী নিয়ে সংসার করছো। মদ কর, গাঁজা কর, জুয়া কর, বিড়ি কর, সুদ কর, খৈনি কর, নোচা কর, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনার স্বামী নিয়ে সংসার ধর্ম করছো, আর আমি সাপের সঙ্গে সংসার করছি। ভাবছে কথা বলছি কেন? আমি একটা হিন্দুর মেয়ে হয়ে আবেগের বসে প্রেম করে একটা বেদের ছেলের গলায় মালা দিয়েছি বলে এই কথাই বলছি। ভেবেছিলাম রে দিদি লোকটাকে আমি বিয়ের পর মানুষ করে নেব, তা ও যন্ত্রণার মানুষ হয়। কুড়ি বছর ওর সঙ্গে আমি সংসার করছি, এখন চেষ্টা করলে এক রাতের ভিতর আকাশের তারা গুনে বলে দিতে পারবো, কিন্তু কুড়িটা বছর আমি সাপের সঙ্গে সংসার করছি না মানুষের সঙ্গে সংসার করছি সেটা বলতে পারবো না। কি লোকরা চলাফেরা রে দিদি, তার যদি ডান দিকে যেতে বলি বাঁ দিকে যাবে, বাঁ দিকে যেতে বললে ডান দিকে যাবে। ওর সঙ্গে মানুষের সংসার করে, ওর সঙ্গে সংসার করা আর চাঁদে ধনে পাতা চাষ করা সমান। এখন বুঝতে পারছি ভালোবাসা একটা গৃহপালিত ব্যাঙ, আবেগে লাফায়, আবেগ ফুরিয়ে গেলে কোন পথে জানলা দিয়ে পালাবে কেউ বলতে পারবে না।
মেঘা রে মেঘা মেঘা রে মেঘা টুকু বরসে রে, আমার প্রেমিকাকে আমার প্রেমিকাকে রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে। ও সাথিয়া আজ মনে প্রেম জাগে, তোবড়া গলে তোবড়া গলে তোর লাগি মেঘা রে মেঘা মেঘা রে মেঘা টুকু বরসে রে, আমার প্রেমিকাকে আমার
হ্যাঁ,
ওরে বাবা রে, আমার মেঘার মাথা তো আগুন জ্বলে আছে গো। বাবা এক পয়লা বৃষ্টি দিয়ে মেঘার মাথাটা ঠান্ডা করে দাও।
থামবে না বৃষ্টি কেন? যদি শিলা বৃষ্টি হয় মাথা আমার থামবে না।
এই কি মেঘা তো রাগা গোসা করছো কেন?
এটাকে সংসার বলে, এটাকে সংসার বলে, গৃহযুদ্ধ বলে।
আ কেন কি বলে? না না, প্রথম বিশ্বযুদ্ধ শুনেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুনেছি, কিন্তু গৃহযুদ্ধ তো কোনোদিন শুনি নাই।
সংসারে বউ শাশুড়ি যখন ঝগড়া বাঁধে ওটাকে অস্ত্রযুদ্ধ বলে, আর স্বামী স্ত্রী যখন সংসারে ঝগড়া বাঁধে ওই জিনিসটাকে গৃহযুদ্ধ বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, কেন গৃহযুদ্ধ বাঁধবে নাই? একটা মাত্র ছেলে, কতদিন হয়ে গেল বলছি ছেলেটাকে আমাকে দেখাও, আমার কাছে দাও, বলে না, ছেলে তোমার কাছে দিলেও তোমার মতো বেদুয়া হয়ে যাবে। না, আমার ছেলে আমার কাছে দেবে না। হ্যাঁ, এখন জিজ্ঞাসা করছি পঁচিশ সাল হয়ে গেল, বলে ওকে তো আমি আমেরিকাতে পাঠিয়ে দিয়েছি।
সেখানে তো আমি ডাক্তারি পড়তে পাঠিয়েছি।
এই জায়গায় আমার সন্দেহ হয়। না না দাদা, বিচারটা তোমরা বলো, উকিলের ছেলে উকিল হবে, ব্যারিস্টার ছেলে ব্যারিস্টার হবে, তাহলে বেদুয়ার ছেলে বেদুয়া না হয়ে ও ডাক্তার হবে কেন? আমার যতটা ধারণা ও আমার ছেলে না, ও জনগণের ছেলে আছে।
ও বাবা, এর ভাষা শোনা, নিজের ছেলেকে জনগণের মধ্যে বিলিয়ে দিচ্ছে।
দিলাম।
ওরে বেদে, ওটা তোর ছেলে, ওই ছেলে ডাক্তারই হবে।
আমার ছেলে হলে ও ডাক্তার হবে কেন? ও তো বেদুয়া হবে।
আরে ও যখন ডাক্তার হয়ে ফিরে আসবে আমরা সাত পুরুষ বসে খাবো।
হ্যাঁ, ও বেশি ইনকাম করবে ওই জন্য বলছো?
টাকা কি?
তোমাকে একটা কথা বোঝাই মেঘা, এই এলাকার ডাক্তার কজন আছে?
হ্যাঁ, হাজার হাজার ডাক্তার তো আছে।
তা ও যদি আবার ডাক্তার হয়ে আসে রুগী কোথায় পাবে?
হ্যাঁ
এই এলাকায় বেদুয়া কজন আছে? আমি একা আছি। ও এলে দু লোক হবো, সকালবেলা বেরিয়ে যাবো, সাপ খেলা দেখাবো, একশো দেড়শো ইনকাম হবে, রিল্যাক্সে চলে যাবে।
ও বাবা, এর ভাষা শোনা, এখনকার বাজারে কি এক দেড়শো টাকায় সারাদিন চালিয়ে নেবে?
হ্যাঁ নেব।
না না দিদি, আমাদের বিয়ের আগে একটা কথা তোমায় বলি।
কি বলবে?
এনার সঙ্গে যখন আমি প্রথম প্রেম করেছিলাম আর কি, তা যতবার আমি এনার সঙ্গে দেখা করতে যাব আমার এই হাতটা ধরে আর বলবে বাসর ঘরে তোমার একটা জিনিস দেখাবো, ভয় পেলে চলবে না।
বলেছিলাম
আর ওই শুনে একদিন ওই জিনিসটা দেখবো বলে ওনার পালিয়ে নিয়ে বিয়ে করলাম।
না, করেছে।
সন্ধেবেলা আমাদের বাসর ঘর, জিনিসটা দেখবো বলে সেজে গুজে দেবী ঘট হয়ে বসে আছি।
আর ওই দেবী ঘটের মাথায় আমি ডাব হয়ে বসেছিলাম,
তবু তো ডাবের মাথায় যদি শেষ থাকতো,
ছিল তুমি খুঁজে পাওনি।
খুঁজে পাই না। কি বলেছিলে, কি বলেছিলে?
কি বলেছিলাম?
বলো নে, পিছন থেকে এসে বলো নে, চোখটা বন্ধ করো, জিনিসটা বার করছি।
বলেছিলাম
যেই বলেছে রে দিদি, বুকের ভেতর চিকুর বেড়ে উঠেছে রে।
দেখেনি, হার্ট ফেল হয়ে গেছিল।
হাত ফুল হবে না বাবা, নতুন মেয়ে বাসর করে কি সব বার করে দেখাবে, ভয় লাগবে না বলো না দিদি। দিদি রে হাত পড়ে খাটের নিচে পড়ে গেছি, কোন রকমের জল টল ছিটিয়ে খাটের উপর বসিয়ে বলে নাও চোখ খোলো বার করেছি। আমিও দেখার আশায় চোখ খুলে দেখি না, আমার সামনে বসে বুক চাপড়া বিন বাজিয়ে সাপ খেলা দেখাচ্ছে।
তা আমি বেদুয়া সাপ খেলা দেখাবো না তাকে সিংহ খেলা দেখাবো নাকি?
তারপরে রে দিদি ঝাঁপির ভিতর থেকে একটা হাত দিয়ে সাপ বার করেছে, সাপটা পুরো বাসি তরকারির মতন এই লেগেছে।
সাপটা ছোটে না কি হাঁটে না, কাউকে সে কাটে না।
তা কাটবে কি করে? সাপটা তো কানা সাপ ছিল। হ্যাঁ, আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি নাই, আমি ঢোঁড়া সাপ, কানা সাপ, বাস্তবাড়ি এসব নিয়ে খেলা করি।
তুই তাহলে বিষহীন সাপ নিয়ে খেলা দেখাস? মাইরি, তোর যা ভাষা ছিরি, তুই যদি আমার স্বামী না হয়ে যদি অন্য কেউ হতিস না, সামনে লকডাউনে দেড়শো টাকা কিলো খাসি বলে তো চালিয়ে দিতাম।
হ্যাঁ, এই করতে। হ্যাঁ, এটা ভালোবেসে বলেছে, হ্যাঁ করতে হবে না। হ্যাঁ, ও তো আমাকে ভালোবেসে বিয়ে করেছে। ওদের পাড়া সাপ খেলা দেখাতে গেছে, ও তিনতলা থেকে আমাকে দেখে পছন্দ করে বিয়ে করেছে। আমি তো শালা ভেবে পাচ্ছি না আমি ফসা কোকিলের মতো দেখতে, আমার কি দেখে বিয়ে করলে? আমি ওকে জিজ্ঞাসা করলাম আমার কি দেখে বিয়ে করলে? বলে তোমাকে দেখে বিয়ে করি নাই, তোমার সাপটাকে দেখে বিয়ে করেছি।
তখন কি আর জানতাম ও সাপ ফোনা তোলে না।
মেঘা, অজগর যত বড় হোক না কেন ফোনা তোলে নাই।
হ্যাঁ,
হ্যাঁ না দাদা, তিন মাস আগের কথা একটা বলি। ও আমাকে ভালোবেসে একটা চুম খেয়েছিল, চুম খেতে এসে ঠোঁটে দাঁত লাগিয়ে দিয়েছে, মুখ ফুলে চাইডল হয়ে গেছে। গ্রামের লোকে আমাকে জিজ্ঞাসা করছে, আরে তোর মুখে কি হয়েছে? আমি তো লজ্জায় বলতে পারছি না। কিছুদিন পর আমার দাদু এসছে সে পাড়া থেকে আমাদের পাড়া সাপ খেলা দেখাতে। সাপ খেলা দেখাতে এসে বলে তোর মুখে কি হয়েছে দেখি ঝাড়ফুঁক করে দি। বলে ঝাড়ফুঁক করে দিয়ে চলে যাচ্ছে। গ্রামের ছেলেরা জিজ্ঞাসা করছে দাদু তোমার লাতির মুখে কি হয়েছিল? দাদু কি বললো জানো? বলে আমার লাতির মুখে তো চন্দ্রবোড়া সাপে কামড়ে দিয়েছে।
আমি চন্দ্রবোড়া
দাদু মনে হয় ভুল বলেছে, তোমার যা গাঁটে গাঁটে বিষ আছে, তুমি সিংহ চাঁদা ভিয়া আছো।
সিংহের চাঁদা, ওটা তো শুধু আবেগে দাঁত ফুটে গেছে।
হ্যাঁ
যদি সত্যি সত্যি তোরা কামড়াতাম, চোখে তুলসী পাতা দিয়ে বলা হরি বলে তো শ্মশানে নিয়ে যেতে হতো।
হ্যাঁ, সেটা আমি জানি, তুমি কি বিষাক্ত নাগিন আছো।
বাজে কথা বন্ধ করো কিন্তু।
হ্যাঁ, কে?
যে কথা বলছিলাম, আমার বোন আমেরিকা থেকে ফোন করেছিল, কালকের আমার দ্বীপ বাড়িতে আসছে।
কেন ছেলে বাড়িতে আসছে?
হ্যাঁ গো, বিরাট ডাক্তার।
ও ডাক্তার হয়েছে, আমি ডাক্তার হয়ে গেছি। ও বাবা, আমি ডাক্তারের বাবা, আমি ডাক্তারের বাবা হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ গো, আরে হ্যাঁ তুমি ডাক্তারের বাবা।
আমি কি ও কোথায় যাবো?
আমি কি বলি শোনো, ছেলে বাড়িতে আসছে, টাকা পাঠাতে হবে, টাকা দাও।
কি কি? হ্যাঁ, তোমার সব কথা ভালো লাগে, এই কথাটা ভালো লাগে না।
কি
তোমার ছেলে ডাক্তারি পড়াতে কি ওর মাথাতে কি চাপ পড়েছে? তার থেকে বেশি আমার টাকাতে চাপ পড়েছে।
তো টাকার গোষ্ঠীর কাঁটায় আগুন বেদুয়া কোথাকার। এই কি শ্বাস সাজাতো তুমি?
হ্যাঁ, কেন?
ছেলে আমার কত বড় ডাক্তার, তুমি একটা ডাক্তারের বাবা।
হ্যাঁ,
তুমি জানো ছেলে বাড়িতে আসলে তোমাকে স্যাটেলাইটের মাধ্যমে দেখাবে।
কেন আমি একটা ডাক্তারের বাবা, আমাকে ছেঁদা লাইট মেরে দেখবে কেন?
স্যাটেলাইট নয় গো,
তুমি যে বলছো ছেঁদা লাইট মেরে দেখবে, সেটা কি আছে?
স্যাটেলাইট মানে তোমাকে বড় পর্দা মোবাইল টিভির মাধ্যমে দেখাবে।
আমি টিভিতে ঢুকে যাব, আমি সাজতে চলে যাচ্ছি।
হ্যাঁ গো, দাঁড়াও, তোমার সাহায্য যেতে হবে না। আমি কি বলি শোনো, ছেলে বাড়িতে আসছে, যা যা ভালো মন্দ খায় রান্না করছি, আর আমার সঙ্গে সঙ্গে তুমি সাজবে এসো।
হ্যাঁ হ্যাঁ, চলো।
জঙ্গলি কোথাকার।
এটা ভালোবেসে বলেছে গো জঙ্গলি। আমাকে জঙ্গলি বলুক আর মুঙ্গলি বলুক, আমি কিন্তু রাগি না। কেন বলো তো? আমি মুলুক থেকে এসেছি না, ও যদি না আমাকে বিয়ে করতো আমার কে বিয়ে করতো? তাছাড়া ও আমাকে বিয়ে করেছে বলে বাপের ঘরে উঠতে পারে নাই, ও তো বড় লোকের বেটি আছে না, আর আমি শালা ছোট জাত আছি, আমাকে বিয়ে করে ওর বাপের ঘরে যেতে পারে নাই বলে ওই জন্য ছেলেকে আমাকে দেখায় নাই, নিজেও দেখে নাই। বলে ছেলে যখন ডাক্তার হয়ে আসবে তোমাকে আর কেউ বেদুয়া বলবে না, সবাই দেখবে তোমাকে ডাক্তারের বাবা বলবে। হ্যাঁ, আজ আমি এখন ডাক্তারের বাবা, আর বেদুয়া বলতে হবে না। ও তো বলছে জঙ্গলি, এমন সাজ সাজবো না পাগল হয়ে যাবে মেরা শালি।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে আমার প্যার লাল রে, প্যার লাল রে। দুনিয়া ইলাকে মারতে হাফিজা এটা বাতে দা, দুনিয়া ইলাকে মারতে হাফিজা এটা বাতে দা। চাহে গুলি চাল চাহে বাম তো এ পনপা हमर सदा, चल चाहे बाम तो ए पनपा हमर सदा, चल चाहे बाम तो ए पनपा हमर सदा। আজকে আমি ফিরলাম আমেরিকা থেকে, ডাক্তারি কোর্স শেষ করে সোজা চলে এলাম দিদির বাড়িতে। আমার দিদি প্রেম করে বিয়ে করেছে একটা বেদের ছেলেকে, তাই বাবা মা মেনে নেয়নি বাড়িতে। এই যে দিদির বাড়িতে এলাম, আর কাউকে দেখছি না, সব গেল কোথায়? এই দিদি, দিদি, এই দিদি,
লিজা, কখন এসেছিস বল?
হাই দিদি, এই দিলাম। বল দিদি, আরে কেমন আছিস তুই? আরে ভালো আছিস তো?
আরে ভালো, আমি যা ভালো আছি, ফার্মে পল্টিং মুরগিটা মনে হচ্ছে অত ভালো নি।
দিদি যাবি কোথায়, একটু ডাক পিছনে লাগি।
তোরা আসবি বলে তো যাবে সাজতে গেছে, অপেক্ষা কর, এক্ষুনি চলে আসছে। যারা জামাইবাবু আর শালি মিলে নদীতে ভেলা ভাসাতে যাচ্ছে।
এইভাবে মশানে বাধা দিচ্ছ কেন মেঘা? আমি এখন ডাক্তারের বাবা, আনন্দে আত্মহারা হয়ে গেছি। ওরে বাবা, শালিকে কেমন দেখাচ্ছে দেখো, পুরো কালনাগিনী সাপের মতো লাগছে।
জামাই বাবু,
আরে তুই চলে এলি, আমার দ্বীপ কোথায়?
এই দীপ আছে, অত চিন্তা করছিস কেন? দীপ বলেছে মাসি আগে আমার বাড়িতে তুমি চলে যাও, আরে এই বাবাকে সারপ্রাইজ দেবো।
সে কি গো মেঘা, দীপ এতদিন পর আমেরিকা থেকে আসছে, আমাদের জন্য সার্পো সাবান নিয়ে আসছে।
কি সার পোছাবার নয় গো, ওটা সারপ্রাইজ, মানে হঠাৎ এসে তোমাকে আমাকে চমকে দেবে।
ও যে বলছে সার্পো সাবান আনছে, সেটা কি আছে? ও সারপ্রাইজ মানে চমকে দেওয়া, আমি বলি হয়তো সার্পো সাবান নিয়ে আসছে।
ও কাল সকাল পাঁচটার ফ্লাইটে এয়ারপোর্টে নামবে।
সে কি গো মেঘা, দীপ দীপের কি হয়েছে?
কি কেন
দীপ ফ্ল্যাট হয়ে গেছে কেন?
ফ্ল্যাট হয়নি গো,
ও যে বলছে পাঁচটার সময় ফ্ল্যাট হয়ে গেছে।
ওটা পাঁচটার সময় দেব এয়ারপোর্টে নামবে।
কি নামবে?
বুঝতে পারছো না?
না
এত বড় লোক হয়েছে ফ্লাইট বোঝো না?
না,
আরে সেই মাঝে মাঝে আকাশ থেকে একটা তিন মুখো হুদনো উড়ে যায় জানো,
উড়োজাহাজ বি আছে, তা বুঝিয়ে বলবে তো।
হ্যাঁ। এই এ কি সাজ সেজেছো তুমি?
হ্যাঁ কেন
এ বাবা, এ তো পুরো বেগুন বাড়ির ভূত।
কি আমি বেগুন বাড়ির ভূত? বেশি উল্টো সিধা কথা বলবে না। আমি এখন ডাক্তারের বাবা, ওই জন্য সবুজে সবুজ হয়ে গেছি। আমার শালি কালোতে কালি হয়ে গেছে, আর তুমি ডাক্তারের মা, এবার টাকাতে লালে লাল হয়ে যাবে।
এ কি সাজে সাজলি রে তুই, পাগল কি হলি?
যৌবনে ভিরং মেরেছি আয়ে গাছালি, ওই জন্য তো বিনটা বাজিয়ে দিচ্ছি।
আমি এসে গেছি।
বলি এবার কি দুজনে মিলে বাড়ির মধ্যে খিচুড়ি ডান্স শুরু করাচ্ছ?
এইভাবে মশানে বাধা দিচ্ছ কেন মেঘা?
এ কি সাজে সাজলি রে তুই, পাগল কি হলি?
যৌবনে ভিরং মেরেছি আয়ে গাছালি,
জামাই বাবু কমলা লেবু, জামাই বাবু কমলা লেবু, আমি যা চলি।
চলে গেলে হবে একটু আনন্দ কর।
আসবে ছেলে বাড়ি তুই করি শুরু হুড়ি, আসবে ছেলে বাড়ি তুই করি শুরু হুড়ি, গাছপালা লাগিয়ে তুই হলি রে জঙ্গলি, গাছপালা লাগিয়ে তুই।
দিদি জার্নি করে আসি, আর শরীরটা খুব টাওয়াটা লাগছে।
সে কি রে, তুই টায়ারে করে যাবি কেন? তোর পকেটে পয়সা নেই?
টায়ার নয় গো, ওটা টায়ার্ড, টায়ার্ড, অনেক দূর থেকে এসছে তো, ও শরীরটা ক্লান্ত লাগছে।
ও যে বলছে টায়ারে করে যাবে, সেটা কি আছে? টায়ার মানে ক্লান্ত?
হ্যাঁ।
আমি বলি হয়তো টায়ার মানে গাড়ির চাকাতে লাগায়। চলো
দিদি দিদি তাহলে আমি ফ্রেশ হয়ে আসছি বাড়ি থেকে।
ও চলে যাবি,
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।
চল তোকে আগিয়ে দি।
বলি এবার কি বিন বাঁচিয়ে গর্তের ভিতর থেকে সাপ বার করছো?
গর্তের ভিতর থেকে সাপ বের করিনি, গর্তের ভিতর ঢুকে যাচ্ছি।
হ্যাঁ কি?
কি বলি শোনো, সকাল পাঁচটার সময় এয়ারপোর্ট যেতে হবে, চলো ঘুমিয়ে নেবে চলো।
চলো চলো।
আরে বাবু আমাকে বাঁচাও, আরে পুলিশ আমাকে তাড়া করছে, আমাকে রাত্রুকু থাকার জায়গা দেবেন?
এই খোকা, চুরি করেছিস না ডাকাতি করেছিস? পুলিশ তাড়া করেছে কেন? তাছাড়া এখানে একটা মাত্র টুকরি দুলোক থাকি, এখানে থাকা যাবে না, অন্য বাড়ি দেখে নে।
আরে বাবু আমার বাড়ি অনেকদিন আমি যেতে পারছি না, আমাকে রাতটুকু থাকার জায়গা দিন।
এই দেখো আমি কি বলি শোনো না, লোকটা যখন বিপদে পড়েছে আজকে রাতটুকু আমাদের বাড়িতে থাক।
হ্যাঁ, এর আগে একটা ছেলে এসেছিল, সে একদিন থাকবে বলে চুয়াল্লিশ দিন থেকেছিল। তার সঙ্গে তুমি লড়র বড় শুরু করে দিয়েছো, আবার ওকে থাকতে দেবো? কোনো কথা নেই, চলে যা।
আরে বাবু আমার দুটি পায়ে পড়ছে বাবু, আমাকে রাতটুকু থাকার জায়গা দিন।
দেখো সেবা করা মানুষের ধর্ম, বিপদে যখন পড়েছে আজকে রাতটুকু আমাদের বাড়িতে থাক।
তোমার ভি বেশি সুসুরু নিয়ে আছে। আমি বলছি থাকা যাবে না, ও বলছে থাক। আরে দেখছিস কি, কোনো কথা নেই, চলে যা।
সেবাই বড় ধর্ম, ইহাই বড় কর্ম, তুমি বেদে কি জানো?
নতুন পোলা আইলো বাড়ি, কেন এত সুসুড়ি তোমার এত চুলকানো? বেশি চুলকাচ্ছে না? ভালো ছেলে দেখেছো, হাতে ঘড়ি আছে, চোখে চশমা আছে, পাগল হয়ে গেছো? কোনো কথা নেই, চলে যাও।
সেবাই বড় ধর্ম, ইহাই বড় কর্ম, তুমি বেদে কি জানো?
নতুন পোলা আইলো বাড়ি, কেন এত সুসুড়ি তোমার এত চুলকানো?
আপন মানুষ না চিনে, আপন মানুষ না চিনে করো না ঘর খালি।
বেশি জ্ঞান দিস না, বেরিয়ে যা।
কানের এই বচন লিখে হরিসাধন, কানের এই বচন লিখে হরিসাধন, তোমায় বোঝাতে ফুরাবে কলমের কালে, তোমায় বোঝাতে ফুরাবে।
ঠিক আছে, আর বুঝাতে হবে না। শোন খোকা, তোকে থাকতে দিতে পারবো কিন্তু খেতে দিতে পারবো না। হ্যাঁ
আরে বাবু খেতে দিতে হবে না, রাত্রুকু থাকার জায়গা দিন, সকাল হলে ঠিক চলে যাব।
যাবি তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সাইড হয়ে শুয়ে পড়।
আচ্ছা।
যাবি তো নাকি আগে ছেলেটার মতো একদিন থাকবি বলে চুয়াল্লিশ দিন থাকবি?
না না
ঠিক আছে, সাইড হয়ে শুয়ে পড়, এদিক ওদিক তাকাবি না কিন্তু। তোরা এখনকার ছেলেরা বহুত বদমাশ আসিস, যে পাত খাস সে পাত ছেড়িস। যা সাইড হয়ে শুয়ে পড়। কি বলিস শোনো, সকালবেলা এয়ারপোর্ট যেতে হবে ছেলেকে আনতে, ঘুমিয়ে নেবে এসো।
হুম, যাও, তোমার তো কোনো কাজ নেই, কাজের মধ্যে খাবার শোয়া আর সকালবেলা বিনটা নিয়ে পিয়া পিয়া পিয়া। ও বাবা, কালকে সকালবেলা ছেলে আসবে, দেরি করলে হবে না, আমি একটু ঘুমিয়ে নি। বাবা কি সুন্দর দেখতে দেখ রে লোকটার, কোথায় ছিল বলো তো এতদিন আমার নজরে পড়ে না, কি হেভি লাগছে দেখ লোক। ও বাবা, মাথায় আবার কত বড় একটা ব্যাগ দেখো, ব্যাগে কি আছে বলো দেন, খাবার টাবার আছে নাকি? দাঁড়া, আমাদের সেই লোকটা ডাকি, তারপর কি হয় দেখি। এই দেখো, এই দেখো, এই এই বাবা কি ঘুম ঘুমোচ্ছে, এ কি শেষ ঘুম ঘুমোচ্ছে নাকি? এই দেখো, এই দেখো, অটো না।
কি হয়েছে মেঘা?
বলছি কালকে ছেলেটা বাড়িতে আসবে, তার জন্য টাকা পয়সা লাগবে তো নাকি?
আ টাকা পয়সা কি হবে?
আরে ছেলেটাকে এয়ারপোর্ট থেকে আনতে গেলে একটা সুমো ভাড়া করতে হবে তো।
আ সুমো পোকা কি হবে মেঘা?
সুমো পোকা নয় গো,
তুমি যে বলছো সুমো পোকা লাগবে,
টাটা সুমো মানে চার চাকা গাড়ি।
চার চাকা গাড়িকে সুমো পোকা বলে?
হুম,
ঠিক আছে, ঘুমিয়ে নাও, সকালবেলা এনে দেবো।
আরে ওঠো না।
তোমার ভি বেশি শ্বশুরনি আছে, মানুষকে ঘুমাতে দেবে না নাকি?
আমি কি বলছি শোনো না, ওই লোকটাকে আমি থাকতে দিয়েছি কেন জানো?
আ কেন?
ওই লোকটার মাথার কাছে একটা ব্যাগ আছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
মনে হয় ওই ব্যাগে অনেক টাকা পয়সা আছে।
ওর ব্যাগে টাকা আছে, তোমার চুল কাটছে কেন?
আরে বাবা, টাকা পয়সা যদি থাকে ওই টাকা পয়সাগুলো আমরা নিয়ে নেব।
হ্যাঁ, তুমি চুরি করবে?
হ্যাঁ,
জানো নাই চুরি করা মহাপাপ, সে পাপে মানুষের মৃত্যু হয়, এসব কথা জানো নাই তুমি? শোনো মেঘা, পরের গচ্ছিত ধন নিজের পুত্রের সম হয়, ওসব জিনিসের লোভ করতে নেই, ঘুমিয়ে দাও।
তোমার বি বেশি শ্বশুরুনি আছে।
আমার শ্বশুরনি আমাকেই দিচ্ছ?
আমি কি বলছি শোনো, আমি ব্যাগটা নিয়ে আসছি, খুলে দেখবো ব্যাগের মধ্যে কি আছে।
মেঘা শোনো, পরের জিনিসের লোভ করতে নেই। দেখো ছেলেটা ঘুমিয়ে পড়ে, তার মাথা থেকে ব্যাগটা নিয়ে চলে আস।
তুমি দেখো তো কি আছে।
কি আছে তার ঠিক ব্যাগ ভর্তি টাকা তো।
এই টাকাগুলো যখন আমরা পেয়েছি, এই টাকাগুলো আমরা নিয়ে নেব।
হ্যাঁ, পুলিশের ঘা কোনোদিন খেয়েছ? একদিন দিলে না ছত্রিশ দিন ব্যথা থাকে। জানো নাই বাঘে ছুলে আঠারো ঘা, পুলিশ ছুলে তার ডবল। যা ব্যাগটা রেখে এসো।
আরে ও তো ঘুমাচ্ছে, ওই ঘুমের ঘরে আমরা ওকে মার্ডার করে দেবো।
হ্যাঁ, তুমি মার্ডার ভি করবে?
আমি মেয়ে মানুষ, আমি মার্ডার করবো কেন?
তাহলে কে করবে?
তুমি করবে।
আমি?
হ্যাঁ,
বিশ্বাস করো মেঘা, আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি নাই গো, আমি পারবো না, আমি ঘুমিয়ে পড়ছি।
তোমার বি বেশি শ্বশুরুনি আছে।
আমার শ্বশুরনি আমাকেই দিচ্ছ?
আমি কি বলছি শোনো, আমি বটিটা নিয়ে আসছি, তোমার কাছে দেবো, তুমি কুচি কুচি করে কেটে আর বস্তা ভর্তি করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ। মেঘা শোনো, মেঘা আমি পারবো না মেঘা, আমার ডর লাগছে, হাত হাত পা কাঁপছে মেঘা,
আরে আমি তো আছি, কিছু হবে না, আমি আছি, তোমার কিছু হবে না। আরে শক্ত করো, মারো মারো, আমি
বটি ঘুরে তোমার মাথায় পড়ে যাবে,
এই দেখো উল্টো পাল্টা কথা বলো না, মারো।
আমি পারবো না গো।
ও অনেক টাকা কাজ করতে আর কোনোদিন হবে না, তুমি মারো, কেউ জানতে পারবে না, মারো।
হ্যাঁ মারবো, ঠিক আছে ধরো মারছি। কি বলি শোনো, বস্তাটা নিয়ে রান্নাঘরের কোণে রেখে দেবো।
ঠিক আছে।
কাল সকালবেলা ছেলে আসবে, সারাদিন আনন্দ করবো, রাত্রেবেলা বস্তাটা নিয়ে ধাপার মাঠে ফেলে দিয়ে চলে আসবো। ঠিক আছে, চলো রান্নাঘরের কোণে রাখবো। পাখি ডাকছে, কত বাজে বলো তো মেঘা?
তোমার চারটে বেঁচে গেছে তো।
চারটে বেজে গেছে, তাহলে আর ঘুমিয়ে লাভ নেই, চলো এয়ারপোর্ট চলে যেতে হবে, ছেলেকে আনতে যেতে হবে, চলো চলো চলো।
হ্যাঁ চলো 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 চলো,
ও জয় বাবু, যাচ্ছ কোথায়?
আরে এয়ারপোর্ট যাচ্ছি তো।
এয়ারপোর্টে?
আরে ছেলেকে আনতে যাবো না
আরে এয়ারপোর্টে যেতে হবে না, দীপ তো আমার সঙ্গেই চলে এসেছে।
তো সঙ্গে দীপ চলে আসে, তা বাড়িতে পাঠাস না কেন?
হ্যাঁ, দীপ বাড়িতে আসেনি?
না রে, আর থাকলে তোকে দেখা দাও না।
আর কি বলছো কি? আচ্ছা, কালকে রাত দশটার সময় একটা কোনো অজানা ছেলে এই বাড়িতে আসেনি?
রাত দশটার সময় ও তো বাবু লোক আছে, ও তো বেদুয়ার ছেলে হবে না।
চেপে যাও। হ্যাঁ না না না, ওটা দেব নয়, বলো বলো বলো।
হ্যাঁ বাবু আর বেদুয়া আমরা চিনি না। আরে না রে, কেউ আসেনি রে।
আমি বলছি তো দীপ বাড়িতে চলে এসেছে।
বলতো ছেলেটা দেখতে কেমন?
ওই তো লম্বা ছেলে, গায়ে ফর্সা, হাতে ঘড়ি ছিল, চোখে চশমা ছিল, আর লাল জামা পরেছিল,
হ্যাঁ লাল জামা পরে ছিল, হাতে ঘড়ি, চোখে চশমা। বলতো ছেলেটার হাতে কি ছিল?
হাতে একটা বড় ব্যাগ ছিল।
হাতে বড় ব্যাগ ছিল, লাল জামা। এই মেঘা, রান্নাঘরের কোনে চলো তো, দেখ তো এই ছেলেটা কি না।
হ্যাঁ, এই তো আমাদের দীপ।
এই আমার এই আমার স্বপ্ন, না খেয়ে যাকে বাইরে এত কষ্ট করে ডাক্তারি পড়তে পাঠিয়েছি, যার জন্য প্রত্যেকটা দিন ওর বাবার সঙ্গে আমি ঝগড়া করেছি।
পাল্লা দিদি, এইভাবে কে খুন করলো?
আমি করেছি রে।
জামাই বাবু, তুমি দীপকে খুন করেছো?
হ্যাঁ রে, আমি নিজে হাতে কুচি কুচি করে কেটে ওকে বস্তা ভর্তি করেছি। আমি ওকে বলেছিলাম চুরি করিস না, চুরি করা মহাপাপ, সে পাপে মানুষের মৃত্যু হয়। আমার কথা শুনতে কেন বল? আমি ছোট জাত আছি না, আমি বেদু আছি না। আমি ওকে বলেছিলাম পরের গচ্ছিত তো নিজের পুত্রের সম হয়, পুত্রের সম দেখতে হয়। আমার কথা শুনতে কেন? আমি ছোট জাত তো, কতবার বলেছি ছেলেটাকে আমাকে দেখা না, বলে না তোমাকে দেখাবো না, আমিও দেখবো না, তোমাকে বিয়ে করছি বলে আমি বাপের ঘরে উঠতে পারি নাই। ছেলে যখন ডাক্তার হয়ে ফিরবে দেখবে তোমাকে আর কেউ বেদুয়া বলবে না, সবাই তোমাকে ডাক্তারের বাবা বলবে, আর তখন আমি বাপের ঘরে যাবো। ছেলে যখন ডাক্তার হয়ে ফিরবে, তুমি ডাক্তারের বাবা, ডাক্তার ডাক্তার। তুই ফোন করে দিস, সেখানে গ্রামে সবাইকে শুধু ডাকছে, তোমার সবাই আমার বাড়িতে আসবে, আমার ছেলে ডাক্তার হয়ে আসছে, এই গ্রামে আর কেউ রোগে মরবে না, সবাই সবাই আমার বাড়িতে আসবে। ডাক্তার, আমার ছেলে ডাক্তার, ডাক্তার হয়ে আসছে, ডাক্তার ডাক্তার। তুই তো বললি নাকি আমাদের সারপ্রাইজ দেবে, কেমন সারপ্রাইজ বললে, কেমন সারপ্রাইজ বল। এই মেঘাই, এই মেঘাই, দেখি ছেলেটা আমার কাছে একটু দাও তো, দাও তো, বুকে খুব যন্ত্রণা হচ্ছে, দেখি ছেলেটা দাও, যন্ত্রণা একটু কমে কি কমে কি। কোনোদিন তোমার কোনো কথা অবাধ্য হয়নি। আমি ছোট জাত বলে তোমরা যে যেভাবে যেভাবে যা বলেছো আমি সব মাথা পেতে সহ্য করেছি, আজ তোমার কোনো কথা শুনবো না। দেখি দাও ছেলেটা আমার কাছে দাও, আমার কাছে দাও, দেখি। এইভাবে দাঁড়িয়ে আছে কেন? দাও না ছেলেটা আমার কাছে। এখন তো আর আমি ওকে বেদুয়া করে দিতে পারবো না, এখন তো আর তুমি বলতে পারবে না ছেলে তোমার কাছে থাকলে থাকলে তোমার মতো বেদুয়া হয়ে যাবে, আরো বেদুয়া হবে না। এবার দেখি দাও, দাও না এবার আমার কাছে একটু দাও না মেঘা, দাও না। ভগবান, আমার কোন পাপে সাজা দিলে গো, আমার সবকিছু কাড়িয়ে নিলে, আমি কি নিয়ে বাঁচবো? ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কে নিয়ে বাঁচবো আমি?
ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, বাঁচব আমি। ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে।